বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে এবার কুমিল্লা নামে কোনো দল থাকবে কিনা, এই প্রশ্নটা শুধু যে আমার বা শুধু যে কুমিল্লাবাসীর তা নয়, সারা দেশের লাখো কোটি ক্রিকেট ভক্তের একটাই প্রশ্ন, এবারও কি কুমিল্লা নামে কোনো দল থাকছে না বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলে? কারণ গত বছরও কিন্তু কুমিল্লা নামে কোনো দল ছিল না ছিল না তো এবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির নতুন সভাপতি দায়িত্ব নেওয়া হয়েছে, দায়িত্ব নেওয়া হওয়ার পর চিন্তা করছে বিপিএল এবার বড় আকারে করবে। তো এবার বিপিএল আমি গত পর্বে যারা আমার দেখেছেন ভিডিওটা, আমি ওখানে বলেছিলাম যে পাড়া মহল্লায় গ্রামগঞ্জ থেকে বিপিএল এ দল নেওয়ার জন্য আবেদন আসছে। এটা নিয়ে আসলে বিসিবি থেকে শুরু করে সবাই একটু বিব্রত যে আসলে এরকম পাড়া মহল্লায় যদি বিপিএল এর দল দিতে থাকে তাহলে বিপিএল এর জৌলুস আর থাকবে না। তো ক্রিকেট বোর্ড আসলে নড়েচড়ে বসেছে, তারা পাড়া মহল্লায় দল দিতে চায় না, তারা চায়, বর্তমান সভাপতি চাচ্ছে বিপিএলকে আরও বেশি জাঁকজমকপূর্ণ করতে। আরও বেশি জাঁকজমকপূর্ণ করতে হলে বড় বড় কর্পোরেট হাউসগুলোকে আসতে হবে এবং বড় বড় শহরগুলোর নামে বিপিএল এর দল থাকতে হবে। তো এবার যেটা করছে, আবার আসলে বিদেশি কিছু ফ্রাঞ্চাইজি, বিদেশি কিছু প্রতিষ্ঠান বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর পার্টনার হতে চাচ্ছে। এতে আসলে কুমিল্লাবাসীর ভাগ্যটা খুলে যাচ্ছে। এখানে বিদেশি দলগুলো যাচাই বাছাই করছে আসলে কোন এলাকার ফ্যান বেশি, কোন এলাকার দর্শক জনপ্রিয়তা জনপ্রিয়তা বেশি। তারা আসলে গত আটটি আসর যাচাই করে দেখেছে আসলে কুমিল্লার যে পরিমাণ সাপোর্টাররা রয়েছে, কুমিল্লাবাসী বিপিএল এ যে পরিমাণ সমর্থন যোগায়, কুমিল্লাবাসী বিপিএল এর সময় যে পরিমাণ উন্মাদনায় বাঁধে মানে উন্মাদনায় বাসে, সব কিছু মিলিয়ে যেখানে যেহেতু তারা ইনভেস্ট করবে, তাদের প্রচার প্রচারণা দরকার, সেক্ষেত্রে তারা দেখেছে কুমিল্লা একটা ভালো জায়গা যেখানে আসলে বিপিএল এর প্রচুর পরিমাণ ফ্যান ফলোয়ার রয়েছে। তো তাদের কথা চিন্তা করে তারা চিন্তা করেছে যে কুমিল্লাতে আবার একটি দল নিবে। বিদেশি অনেকগুলো প্রতিষ্ঠান কুমিল্লাতে দল নেওয়ার আগ্রহ প্রকাশ করেছে। তার মধ্যে সবচেয়ে মজার বিষয় হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের কর্ণধার শাহরুখ খান কুমিল্লায় দলে ইনভেস্ট করতে চেয়েছিলেন। যখন কুমিল্লার নাফিসা কামালের কুমিল্লা ভিক্টোরিয়ান ছিল, ওনার সাথে অনেক দফায় যোগাযোগ করেছে কুমিল্লা একটি দল নেওয়ার জন্য। তো এখন উনি চাচ্ছে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের জায়গায় কুমিল্লাতে একটি দল নিতে, কলকাতা নাইট রাইডার্সের কর্ণধার শাহরুখ খান। তো আমরা প্রত্যাশা করছি বাংলাদেশের ক্রীড়া উপদেষ্টা যিনি রয়েছেন আসিফ মাহমুদ ভূঁইয়া সজীব, ওনার হাত ধরে এবং বাংলাদেশের বর্তমান যে বিসিবি সভাপতি রয়েছে উনিও আমাদের কুমিল্লার প্রতি অনেক বেশি আন্তরিক। আমরা প্রত্যাশা করছি ওনাদের মধ্য দিয়ে আবার বিপিএল এ স্ট্রং একটি দল কুমিল্লাতে থাকবে এবং প্রত্যাশা করছি কুমিল্লার এই ছয় জেলার মানুষ, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, এই ছয় জেলার মানুষের একটা দাবি ছিল যেন এই অঞ্চলে একটি দল থাকে। তো আমি বলবো যে কুমিল্লা নোয়াখালী মানুষের হতাশ হওয়ার কোনো কারণ নাই, কুমিল্লা নামে আবার দল থাকবে ইনশাল্লাহ। আমরা সবাই মিলে কুমিল্লার সাপোর্ট করবো এবং আমরা আবারও বিপিএল এর জয়লাভ করবো এই প্রত্যাশায় এখানে শেষ করছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই। কে কোথায় থেকে দেখছেন মন্তব্য করে জানাবেন। আল্লাহ হাফেজ।